আনতে।
তোমরা কোথায় যাচ্ছ?
আনতে।
কোথা থেকে আম আনতে যাও?
ওই আঙ্কেলের দিকে।
আঙ্কেলের থেকে?
হ্যাঁ। হুম।
চলো তাহলে হাঁটো, যাও সামনে যাও।
তারপর সেলাই করতাম,
বাবা তো ওই যে রাজশাহী গিয়েছিলাম না, চাঁপাইনবাবগঞ্জ, তখন ওখান থেকে কিছু আম কিনে পাঠাই দিয়েছিলাম, বুঝছো?
হ্যাঁ,
ওটা Courier করে দিছি তো, ওটা এখন চলে আসছে, আমরা ওখান থেকে আম নিতে যাব, বুঝতে পারছো?
অনেক গাড়ির মধ্যে বসে যাবা।
হ্যাঁ, আমরা রিক্সা দিয়ে যাব, রিক্সা দিয়ে গিয়ে উত্তরা থেকে আমগুলো নিয়ে আসবো।
গাড়ি ওই কয়েন চকলেট কিনে দাও।
হ্যাঁ,
কয়েন চকলেট না না কিনে দাও না।
কয়েন চকলেট মজা না, চলো চলো চলো, পরে কিনে দিব। এই কারণেই তো তোকে নিয়ে আসে না কেউ, বুঝছো?
আরে আরে
হুম, যাও হাঁটো, সুন্দর করে হাঁটো।
মাটি তুলতেছিল না, মাটি তুললা তারপরে কবে রাস্তা ঠিক হইলো
এই যে এই রাস্তা তো ঠিকই হয়ে গেছে,
কিভাবে?
রাস্তা তো আগে ভাঙা ছিল না, এটা নতুন করে হচ্ছে এখন রাস্তা।
হ্যাঁ,
সাইড দিয়ে দাও, যাও।
আগের মতো রাস্তা করে দিয়েছে, আগের মতন রাস্তা করে দিয়েছে।
না আগের মতন না, আগের তো ভালো ছিল না রাস্তা, এখন তো ভালো হয়েছে রাস্তা।
এখন রাস্তা ভালো হয়েছে সব। আরাম আরাম।
আরাম লাগতেছে? কিরকম আরাম?
বাতাসে আমার জামাইটা উড়ে যাইতাছে।
বাতাসে তোমার জামাটা উড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার উড়ে যায়।
যাও যাও যাও, সমস্যা নেই,
তার এখান দিয়ে দিচ্ছে কেন বাবা?
যাও। তার এখান দিয়ে ওই যে ওখানে কাজ করতেছে তো।
কি আরাম বাতাস। আপু এখানে দৌড়াদৌড়ি করলে পুলিশ নিয়ে যায়। হ্যাঁ,
কেন পুলিশ নিয়ে যাবে?
বন্দি করে রাখ।
কেন বন্দি করবে তোমাকে পুলিশ?
না, সাহায্য বন্দি করবে।
সাজোয়াকে কেন বন্দি করবে?
ওরে বাবা রে,
হুম, সাজোয়া কি করছে বাবা? সাজোয়া কি করছে? সাজোয়াকে পুলিশ কেন ধরবে?
ওই দুষ্টামি করে।
কোথায় এখন কি দুষ্টুমি করতেছি? ভালো মতো হাঁটতেছি
সুন্দর করে যে সাইডে যাও, হুন্ডা আসতেছে।
না। কতবার হুন্ডা আছে, আরে
যাও যাও। কি
কতবার হুন্ডা আছে।
হুন্ডা তো অনেকবার আসবে।
অনেকবার আসলে মানুষ তো যাইতে পারবে না,
কেন
যাইতে পারলে মরিয়া যাবে।
মরে যাবে? কেন মরে যাবে?
মরে গেলে কি করবা?
কি
মরে গেলে কি করবা?
মরে গেলে তো মরেই যায়। আচ্ছা এখন তাহলে ভিডিওটা রেখে দিই, হ্যাঁ?
আচ্ছা,
পরে আবার আমরা করবো নি ভিডিও, হ্যাঁ? ওকে,
কাদের সামনে?
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এই যে এদিক দিয়ে যাও, যাও যাও, সাইড দিয়ে যাও। হ্যাঁ, ভিডিও করে নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে যাও,
এখানে
যাও।
তোমার বাবার ফুল মুছে ফেলছে জামাতে।
হুম,
আমার জামাতে কিন্তু ময়লা মুছতো না।
তোমাকে তোমার জামাতে ময়লা মুছবো না?
না, আমার আম্মু বলে এগুলা, আমার আম্মু এগুলো বলে।
আচ্ছা ঠিক আছে, ওকে। কি? ওকে ওকে ওকে। কি বলবো? আমার প্যান্টে মুছবো?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, তোমার গায়ে মুছবো না আমি। আমি তো ওটা এমনি ক্যামেরাটা পরিষ্কার করলাম শুধু, বুঝছো? হ্যাঁ,
মাঝে মাঝে গেলে তোমার পুলিশ নিয়ে যাবো।
<laughs> কি বলো এগুলো? আমি তো তোমার কথা বুঝিই না।
আর মাঝে মাঝে পুলিশ তোমারে নিয়ে যাইব।
আমাকে পুলিশ নিয়ে গেলে তুমি কি করবে? আমাকে যদি পুলিশ নিয়ে যায় তাহলে তুমি কি করবে? বাবাকে বাঁচাবে না?
না
পুলিশকে মার দিবে না?
না না,
হুম, কেন কেন মার দিবে না?
এমনি
বাবাকে তো পুলিশ ধরেই নিয়ে যাবে। হুম, বাবাকে তো পুলিশ ধরে নিয়ে যাবে না? তাহলে তখন তুমি কি করবে?
পুলিশকে আমি এক লাথি দিয়ে উড়ে ফেলবো।
ওরে বাবা রে, তুমি এক লাথি দিয়ে উড়ে ফেলবে, দেখছো?
বলে মাইরা আমি আকাশে উড়াইলাম। হ্যাঁ, আমি লাথি তুমিও লাঠি দিয়ে উড়ালাম। আমি গুলি দিয়া উড়াইলাম একবারে আকাশে। আমি লাঠি দিয়ে উড়ালাম।
আচ্ছা ঠিক আছে, পুলিশকে মার দিলে পুলিশও তোমাকে ধরে নিয়ে যাবে তো।
একবারে আকাশে চলে যাবে।
একবারে আকাশে চলে যাবে।
একবারে আকাশে তাহলে কি হইব?
হ্যাঁ,
লাঠি দিয়ে। হ্যাঁ, দিলে আর একটা ঠাস ঠাস দিয়া মাইরা পত্তা বানাইয়া দিব।
কিভাবে কথা বলো? সুন্দর করে কথা বলো না,
হ্যাঁ, মানুষকে দপ দপ কইরা মানুষকে ভর্তা বানিয়ে ফেলবো।
সুন্দর করে কথা বলতে পারো না?
আল্লাহ আছে, নামাজকে দপ দপ করতে হয়। আল্লাহ কবজ করবে,
কি করবে?
কবজ করবে ওকে না?
হ্যাঁ,
আল্লাহকে যদি দপ দপ করে না, আল্লাহ কবজ কইরা।
এটা কে বলছে তোমাকে? এটা কোথা থেকে শুনছো?
আল্লাহ
কে বলছে এটা? হ্যাঁ, কে বলছে? তোমরা এখানে চলে আসো, এখানে চলে।
আমি আমি বসতে পারতাছি, আমি বসতে পারতাছি।
আমরা সবাই বসতে পারতেছি একসাথে। ইয়েস,
একসাথে বসতে আমি ধরবো না।
তোমাকে ধরে রাখি, পড়ে যাবে,
না না, পড়বো
বলছি পড়ে যাবে।
না। লক্ষ্মী মেয়ের মতো বসে আছে, দেখতেছো না?
ওরে বাবা রে, আমার লক্ষ্মী মেয়েটা রে, লক্ষ্মী মামা। হ্যাঁ, তুমি লক্ষ্মী মেয়ের মতো বসে আছো।
হ্যাঁ,
তুমি লক্ষ্মী কে বলছে তোমাকে?
আমার বাবা।
বাবা বলছে লক্ষ্মী মেয়ে তুমি? তুমি বাবার লক্ষ্মী মেয়েটা।
আমি
তাহলে সাউদা কি? তাহলে সাউদা, সাউদাও লক্ষ্মী মেয়ে। আচ্ছা
আমার মতো থাকছি। তারপরে
আচ্ছা, তাহলে আমরা পরে আবার যখন ওই যে আম নিতে যাব তখন আবার ভিডিও করবো না, ঠিক আছে? আমরা অটো থেকে নেমে করবো ভিডিও। আমরা একটু নদীর পাশ থেকে ঘুরে আসি। হ্যাঁ চলো।
ওকে, ওই যে নদী।
হ্যাঁ যাও।
যাও যাও।
আরশ, তুমি এখানে আসছিল না আগে?
হ্যাঁ, এখানে আজকে আসছিলাম,
সাজো তো এর আগে আসো নাই তুমি? হ্যাঁ, তুমি এর আগে আসছিলা
দেখেছিলাম তো। হ্যাঁ, দেখেছিলাম।
না? ওই যে দেখো, ওই যে ওখানে মাছ ধরে ওইটা দিয়ে, ওই যে ওখানে দেখো,
তবে
ওই যে এটাতে মাছ ধরে, ওই যে এটাতে মাছ ধরে।
হ্যাঁ,
বুঝিয়ে দেখো নৌকা দেখছো?
হ্যাঁ, নৌকা ঠিক আছে।
বুঝিয়ে নৌকা ওদিক দিয়ে আসতেছে। এদিকে আসো, এদিকে আসো।
আমাদেরকে নিবে?
হ্যাঁ আসো, এদিকে আসো, আসো। ভয় ভয় পাচ্ছ? এদিকে আসো।
এখানে একটা মাস্টারানিটা
এখানে দেখছো, এই যে এখানে মাছ ধরে,
এখান থেকে নামে,
এই যে এটা দিয়ে মাছ ধরে।
এখান থেকে হেঁটে হেঁটে নামে কি? এখানে হেঁটে হেঁটে নামে
হ্যাঁ এখানে হেঁটে হেঁটে নামে।
কেন?
তুমি নামবে?
আমাদেরকে নিবে,
তুমি নামবে?
নিয়ে যাবে নৌকা।
আসো আসো তাহলে একটু নামো। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আর কি নৌকা? কি নৌকা এটা? নিয়ে যাবে আমাদেরকে
তোমরা কোথায় যাবে?
নৌকাতে।
আমরা ওদিকে যাব না তো, আমরা তো নৌকায় উঠবো না।
কেন?
আমরা যাব না হলো, আমরা এখন আম আনতে যাব না।
আসাবো।
দাঁড়াও, এখানেই দাঁড়ায় থাকো, আর নেমো না। এখানে ডগগুলো দেখছো ময়লাতে বসে আছে। কিছু করবে না, কিছু করবে না, ভয় পেও না। যাও উপরে যাও, উপরে যাও, উপরে যাও। বাবা আছি না, বাবা থাকলে তো ভয় কিসের? বাবা ওদেরকে পানিতেই ফেলে দিব।
কি শব্দ রে করে?
যে দেখছো নৌকাগুলো দিয়ে এপার থেকে ওপারে যায়, বুঝছো? তোমাদেরকে একদিন নিয়ে আসবো না এখানে, হ্যাঁ ঠিক আছে? শব্দ হচ্ছে এখানে অনেক।
এখানে কই বাচ্চারা? এখানে কই বাচ্চারা?
ওখানে,
হ্যাঁ,
ওখানে তো এখন যাব না আমরা।
কেন? ওই দেখো নৌকা,
হ্যাঁ নৌকা, এই যে এগুলো তো নৌকা, এই যে এগুলো নৌকা না?
নৌকাতে কেউ নাই, ওইটা কেউ নাই।
না ওখানে কেউ, ওটাতে কেউ নাই।
তাই একা একা চলে।
এই নদীর নাম কি জানো? হ্যাঁ তোমরা তো জানোই না এই নদীর নাম কি। এই নদীর নাম হলো তুরাগ নদী, বুঝতে পারছো?
নদী, তুরাগ নদী,
তুরাগ নদী।
এটা আমরা দেখছিলাম।
বলো বলো, এই নদীর নাম হলো তুরাগ নদী।
হ্যাঁ, নদী আসার সময় দেখছিলাম।
হ্যাঁ তুরাগ নদী। চলো তাহলে উপরে ওঠো, চলো আমরা চলে যাই, আর তো দেখা শেষ।
চলো বাই বাই।
চলো এখন আমরা সুন্দরবন Courier সার্ভিসে চলে যাই।
ওই
আবার কি
আইডল,
আইরল আসবো কোথা থেকে এখানে?
ওই যে মাথাটা দেখা যাচ্ছে।
না না এখানে আইরল নাই,
তো ওইটা কি
ওইটা ওই যে ময়লা, ওখানে
দেখি?
ময়লা নাই, ময়লা ময়লা ময়লা। চলো চলো চলো।
ওঠো, আমরা এখন ওই যে আম আনতে যাব সুন্দরবন Courier সার্ভিসে। আমাদের আমগুলো চলে আসছে। পিঁপড়াটা মেরে ফেললা কেন?
এখন
এখনই জলদি আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে চলে আসুন।
ওই যে আসছে।
এই আইসক্রিম মজা না, যাও।
না,
চলো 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 চলো।
মন প্রাণ সব ভরিয়ে নিন।
মাথায় হাত দিলা কেন? তোমার তো মাথার চুল সব কেটেই ফেলছে।
আমার বাবার কাছে পাঠাবা।
হ্যাঁ, তোমার বাবার কাছে পাঠাবো। তোমার বাবা কোথায় আছে এখন?
বিদেশে
বিদেশে। তোমার বাবা বিদেশে কি করে?
বিদেশে চকলেট কিনে।
শুধু চকলেট কিনতে যায় তোমার বাবা?
হ্যাঁ, চেরি ফলো, চেরি ফলো।
আচ্ছা, কি
তুমি আমাকে কিছু কিনে দাও না আপু,
কেন কিনে দিব?
না পারলে তোমাকে মাইরা ফেলবে পুলিশ। কাউকে যদি না মজা কিনে দাও, পুলিশ মাইরা ফেলে।
আমাকে ও মজা না কিনে দিলে পুলিশ মেরে ফেলবে?
হ্যাঁ, একটা ছেলে,
আমি তাহলে মজা কিনে দিব না, বুঝছো?
তাহলে পুলিশকে ফোন দিব কিন্তু।
আমি তাহলে মজা কিনেই দিব না।
ওই যে এটা পুলিশের বাসা না? হ্যাঁ, এখানে একটা আমি মাংকি দেখলাম।
দেখছিলাম।
হ্যাঁ, আমিও দেখলাম, আমিও মাংকি দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই যে চলে আসছি, এখন আমটা রিসিভ করব, ঠিক আছে?
আমি দেশে মাংস দিই
আমটা রিসিভ করে তারপরে আবার বাসায় চলে যাবো, ঠিক আছে? তোমাদেরকে তাহলে মজা কিনে দিব, হ্যাঁ ওকে, ঠিক আছে।
চকলেট। আমাকে
কয়েন চকলেট মজা না, ভালো না, কয়েন চকলেট পচা।
না না না, আমার দাদাকে বলে।
এই যে সুন্দরবন Courier সার্ভিস।
হ্যাঁ, আমার দাদাকে আমার ইমন দেয়, আমাকে ইমন দেয়
ইমন, ইমন পচা ছেলে একটা।
না, ইমন ভালো,
না না, ইমন পচা ছেলে একটা।
ইমন ভালো।
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা চলে আসছি, দেখছো? সুন্দরবন Courier সার্ভিস উত্তরা, ঠিক আছে? সব আম, উত্তরবঙ্গের আম, যে আমাদেরটা চলে আসছে, এই যে দেখছো, এই যে এটা আমাদের আম।
160 টাকা খাও।
এরই এক্সারসাইজ।
এই যে 160 দেন, ওই যে আমাদের
ধরো ধরো,
না না, ইয়া করো, সিস্টেম করো।
আগে উঠাই লই উঠবে,
আগে উপরে তোলা লাগবে তো। হ্যাঁ, সমান ভাই বোঝেন,
আগে উঠাই লই সিস্টেম করো। এবার সিস্টেম কর, মোবাইল নাম্বার দে, হেটাতে দে, হেটাতে দে। বেজাল বাইলে মাথা সাথে মারি খাইব, আমরা দূরে থাকবো।
মানে ভেজাল করেন না দাদা। হ্যাঁ, আমরা ভেজালে নাই।
এটা আমরা সবসময় ফিটে ব্যস্ত পারবো না।
কি নামে আছে?
নাজমুল
মোবাইল নাম্বারটা বলেন।
01625405522।
মোবাইল সঙ্গে।
হ্যাঁ কল দেন।
এবার সাবাই দিলে না, ওইটা কই সাবাই দিছে, ওইটা লাগে ওইসব।
তখন আর সুবিধা
এখন যদি সাবাই না
আরো চাপ দেওয়া যেত, মানে চাপ দিলে
না, খালি নাই, খালি নাই, ভিতরে খালি
না। ওই যে সি ব্যাগগুলো চাপ দিলে সমস্যা
সাইন করবো?
না। না, হারুন লাগবে না তোমার।
কোন জায়গায়?
দেন নিচে, দেন না। রিক্সা আছে?
হ্যাঁ, রিক্সা আছে।
এখন 100 টাকা
তোমার যে ডিউ।
হ্যাঁ মামা, এদিকে পিছনে পিছনে আসেন একটু। চলো ঠিক আছে, আমরা এখন রিক্সা উঠবো। হ্যাঁ, নাকে আঙ্গুল দিছো কেন? তোমাদের কি আইসক্রিম কিনে দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, না কিনে দিলে হবে না?
না।
কেন? কেন না কিনে দিলে কি হবে?
না না, পুলিশ নিয়ে গেলে তোমার মোবাইল নিয়ে যাইবো, তোমার মোবাইল।
সাজো, তুমি এই যে ভাইয়াকে ধরে রাখো, ভাইয়াকে ধরে রাখো শক্ত করে।
আবার তোমাকে
তাহলে কি আমরা আইসক্রিম কিনে তারপর বাসে যাব? হ্যাঁ, আমরা কি আইসক্রিম কিনে তারপরে বাসে যাব বলো?
হ্যাঁ, না, আইসক্রিম কিনে
তাহলে আইসক্রিম না কিনেই চলো চলে যাই আমরা।
না না, আইসক্রিম কিনে দিবা, তারপরে বাড়িতে চলে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তাহলে আইসক্রিম কিনবো।
নদীর পাড়ে যাবা?
আবার নদীর পাড়ে যাবো? কেন?
আমি এইভাবে যাবো, ভালো লাগে আমার।
ক্যারেট গেছে ভাঙ্গা। না, ছোট্ট ছোট্ট আম দিয়েছে সব, বেশি বড় একটা দেন, এই যে ছোট্ট আম। না, আমগুলো দেখা বেশি একটা ভালো লাগলো না। খোল, খুলে দেখ, পাকা পোকা থাকলে ওগুলো বের কর। কানসার থেকে এত কষ্ট করে আম বহন করে আই না, যদি মানে নিজের দেখা কিনা আর আরেকজনকে দেখি না, না দুইটার মধ্যে অনেক তফাৎ আছে। যাক, যা হইছে।